আজকে অনেকটা বেলা করে ভিডিও করছি, এখন বাজে 12:30টার মতো। দেখো তো আমি ওখানে শুয়ে পড়েছি, দুপুর হয়েছে। তো ভিডিও শুরু করার আগে সবার প্রথমত দরজা খোলা রাখতে হবে, ওই পাশে সানলাইট আসবে। আর এই পাশটা দেখো, আমার ঘরের আলনাটা কি অবস্থা। তোমরা সবসময় বলো যে সবসময় পরিপাটি ঘর, গুছানো ঘর, বা আমাদের পাড়া যারা আসে আমার বাড়ি তারাও সবসময় দেখে আমার ঘরটা গুছানো থাকে। তো আজকে এক ঝলক আমার অগুছানো ঘরটা দেখো কি বাজে হয়ে আছে। ইচ্ছে করেই করেছি, কাজের প্রতি কোনো মন নেই, ইচ্ছে নেই। আর বিছানাটা শুধু জাস্ট মশারি খোলা হয়েছে, বিছানা তোলা হয়নি। কি পরিমাণে ল্যাদখোর। কন্টেন্টটা ইংলিশ হয়ে যাচ্ছে, তার সলিউশন কিছুতেই পাচ্ছি না। আমাকে একজন কমেন্ট করে বলেছে, খুব সুন্দর একটা কমেন্ট করেছে, তবে আমি তার কমেন্টটা মতো করার চেষ্টা করলাম, পারলাম না। কষ্ট করে চ্যানেলে কাজ করি, তো কিছু যদি হয়ে যায় খুব ভয় লাগে, তো যার জন্য সাহস পাইনি কিছু করার। তবে সবারই কম বেশি প্রবলেমটা হচ্ছে। তো চলো সেটা নিয়ে পরে কথা বলছি। একটু আমার ঘরটা দেখে নাও, অগোছানো ঘরটা। এই পাশটা জামা কাপড়গুলো এখানে ওখানে পড়া ছিল, সেগুলো ঠিক করতে হবে। আর এই জায়গাটার মধ্যে বিড়ালটা শুতে খুব ভালোবাসে, এই পাশে এটা ফেলে দিয়েছে। তারপরে খরগোশের কি অবস্থা। আর একটা ফুলটপ মানে ওইদিকে, হ্যাঁ সত্যি তো আমি কিন্তু এইভাবে দেখতে পাচ্ছি না, হ্যাঁ ফোনটা এখানে রাখার পর এই যে ক্যামেরাতে দেখতে পাচ্ছি। তো দেখো কি করে রেখেছে, মানে কি বলবো, দুই দিন বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য ওরা এইভাবে শুয়ে থাকে, মানে সব একাকার করে রাখে। কত সহ্য করব। তো এটাকে ঠিক করি, পরে ঠিক করবো আবার ভালো করে। আর একটা জিনিস দেখাই, এই যে কাচের বোতলটা দেখছো, এটা বুনু নিয়ে এসেছে আমার জন্য শিলিগুড়ি থেকে। আমাকে বলেছিল এখানে ডিটক্স ওয়াটার বানিয়ে, মানে কাচের বয়াম যেহেতু লাগে, ডিটক্স ওয়াটার বানিয়ে এখানে রাখতে আর খেতে। তো চলো, জানি না এটা কবে করবো। আর আমার এরকম কাচের বোতলের খুব শখ ছিল, তো ও নিয়ে এসেছে যার জন্য তো ঠিকই আছে, আমি বানাবো, খুব তাড়াতাড়ি বানাবো, ঠান্ডাই চলে আসছে। তবে ডিটক্স ওয়াটারটা সবসময় খাওয়াটাই ভালো। এই যে এটা নিয়ে এসেছে, এটাকে ধুয়ো ভালো করে, এই যেভাবে নিয়ে এসেছে সেভাবেই আছে। এই পাশটা ধুলো পড়ে গিয়েছে, প্রায় 3 দিন হতে চললো, এইভাবে এক কোণে ফেলে রেখেছি। আর ও হোস্টেলে যেই থালাটা ব্যবহার করতো সেই থালাটা রেখে গিয়েছে, আর ও একটা মেলা থেকে নতুন থালা কিনেছে। এই যে এটা ধুতে হবে। বিছানার অবস্থা এরকম। তো চলো ভিডিওটা শুরু করি, কতটা কি করতে পারি। পুরো ঘরের অবস্থা এরকম, এখন এটাকে কতটা করা যায়, কতটা সময় লাগে।
খুব একটা ভিডিও করার ইচ্ছে ছিল না, তবুও আজকে একটা ভিডিও করছি আর কালকে আপলোড দিব। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও আছি ভালো। তো চলো ঘরটাকে একটু গুছিয়ে নেব। আর আজ বাদে কাল মানে দুদিন পর আবারও বুনু আসবে। বুনু এসেছিলো শনিবার, চলে গিয়েছিল সোমবার সকালের দিকে। আবারও বুনু শনিবারে আসবে, মানে আজকে ভিডিওটা আপলোড করছি শুক্রবারে, কালকে বুনু আসবে। তো যার জন্য আবারও একটুখানি ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। আর আমরা গিয়েছিলাম মেলাতে, আর মেলাতে বা কোথাও গেলে একটু এলোমেলো হয়ে থাকে ঘরটা, তো সেরকমভাবে কিন্তু গোছানো হয়নি। আর আমি কিন্তু সবসময় কাপড় দিয়ে, একটা গামছা হোক বা কাপড় হোক সুতির, সেটা দিয়ে যে আলনার মধ্যে কাপড়গুলো থাকে সেটাকে একটুখানি ঝেড়ে নিই, একটু হলেও তো ধুলোবালি পড়ে, যার জন্য। আর মা মেলাতে যাওয়ার সময় কোন শাড়িটা পরবে কোন শাড়িটা পরবে না সেইটা দেখতে দেখতে এইভাবে একটা শাড়ি বের করে আর ঢুকিয়ে রাখতে রাখতে না শাড়িগুলো পুরো এলোমেলো হয়ে গিয়েছে। আর এখানে সমস্ত শিফনের শাড়ি ছিল, তাই সেইগুলো মানে একটুতেই এলোমেলো হয়ে যায়, তো যার জন্য এলোমেলো হয়ে গিয়েছিলো। প্রথমত ভেবেছিলাম যে আজকে গুছাবো না, যেহেতু ভাদ্র মাস পড়েই গিয়েছে, কিছুদিন পর যখন ভালো রৌদ্র আসবে তখন কাপড় জামা একটু শুকিয়ে নিতে হয়, তখন শুকিয়ে নেব, তখন একবারে ভালো করে গুছিয়ে নেব। তারপর হঠাৎ কি জানি কি মনে হলো, আবার সমস্ত এক এক করে বার করতে করতে সমস্তটাই বের হয়ে গেল। আর এই তো এখন ভাঁজ করে রাখছি। আর এই যে এখন যে শাড়িটা দেখছো না, সেটা আমার মার বিয়ের শাড়ি, এখনও আছে, আছে বলতে আমি একবার পরেও ছিলাম। আর এই শাড়িটা না খুব ভারী, মানে তখনকার দিনের শাড়ি তো যতই হোক তখনকার দিনের যে কিছু জিনিস কিন্তু অনেক ভালো, সে শাড়ি হোক বা যে কিছু জিনিস হোক, লোহাগুলো যে হয় অনেক অনেক জিনিস, যেরকম সোনা, তারপরে যে ট্রাঙ্কগুলো থাকে, তারপরে অনেক জিনিস আছে আগেকার দিনের, খুব ভালো ছিল। আর এটা শাড়িটা আমার মামা তখন ব্যাঙ্গালোরে কাজ করতো, তখন নিয়ে এসেছিলো। এর সঙ্গে আরও অনেক শাড়ি নিয়ে এসেছে, তো সেইগুলোও আছে, এটা উপরে ছিল তাই তোমাদেরকে দেখালাম। ওটা আমার মায়ের বিয়ের শাড়ি ছিল, আরও বিয়ের তারপরে বউ ভাতের শাড়িও ছিল। তো চলো এই যে এখন যেগুলো গুছাচ্ছি সেগুলো সব বালিশ কভার, নতুন আর পুরোনোগুলো আলাদা করব, যেগুলো মানে একবার ব্যবহার হয়েছে সেগুলো আলাদা করব, আর যেগুলো ব্যবহার হয়নি সেগুলো আলাদা করছি। অনেক অনেক জামা কাপড় আছে না, খুঁটিয়ে খুঁটিয়ে দেখছি কোথায় কী আছে, তার কারণ আমার পুরোনো জামা কাপড় লাগবে, তাই আমি দেখছিলাম। তো চলো এখানে দেখতে দেখতে একটা ধুতি পেলাম, মানে ধুতি বলতে কি যেগুলো আমার বাবার আগে পরতো সেগুলো।
তো যাই হোক, এখন আমি তো গুছিয়ে রাখছি। আর প্রথমত ভেবেছিলাম যে বালিশ কভারগুলো আর বেডশিটগুলো একসঙ্গে রাখবো, তারপরে দেখছিলাম যে ভালো লাগছিলো না, বাজে লাগছিলো। তারপরে আবার যেগুলো যেখানে ছিল সেগুলো কিন্তু সেখানেই রেখে দিচ্ছি। আর আমি যেই পর্যায়ে ভিডিওটা করছিলাম 12:30টার দিকে, ততক্ষণে কিন্তু আমার স্নান খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট ছিল। অনেকটা ভেলা করে ভিডিওটা শুরু করেছি, আর ভিডিওটা শুরু করার কোনো ইচ্ছে ছিল না। আর আমাকে না কমেন্ট করে বলেছে, কিন্তু আমি করতে পারছিলাম না। তো আমি ইউটিউবে অনেক সার্চ করেছি, কোনো টেক চ্যানেল আমি সেরকম মানে আমি যেরকমটা চাচ্ছি যে বাংলা কন্টেন্টটা কেন ইংলিশ হয়ে যাচ্ছে, সেরকম ধরনের আমি কিন্তু কিছুই টেক চ্যানেলে ভিডিও এখনও অবধি পাইনি। তোমরা পেয়েছো কি না জানিও, আমি কিন্তু এখনও অবধি পাইনি। আর আমাকে কমেন্ট করে যে মানে কি বলবো আর কি ক্রমে গিয়ে ভালো করে কমেন্টটা করেছে, আমি বুঝেছি হয়তো বা করতে পারিনি, চেষ্টাও করেছিলাম। তো ওখান থেকে সেটিংসগুলো সব অফ করে দিতে বলেছিল না কি মনে হয়, তো যার জন্য আমি আর করতে পারিনি। সেরকম যদি একটা টেক চ্যানেল সামনে আসতো, যেহেতু এখন সবার এরকম প্রবলেম চলছে, আর এমনিতেই অনেক টেক চ্যানেল আছে যেগুলো ডেলি মানে ইউটিউব বা হোক ওয়াইটি স্টুডিও হোক আপডেট হয়, সেরকম রিলেটিভ কিছু ভিডিও নিয়ে আসে, কিন্তু এটাতে আমি সেরকম আমার চোখেই পড়ছে না। তো চলো, আমার কিন্তু ঘরটা গোছানো প্রায় কমপ্লিট। আর এখন এই তো বিছানার চাদরটা ভাবো আজকে অনেকটা বেলা হয়েছে আর এখনও বিছানাটা পড়েই আছে ওভাবে। কাজের প্রতি মন না থাকলে যা হয় আর কি। প্রথমত ভেবেছিলাম আজকেও ভিডিও করব না, তারপরে ভাবলাম যে না, ভিডিও তো ভিডিওর মতো করতেই হবে, তাই এই তো ভিডিও করছিলাম। আর ঘরের কাজ কমপ্লিট করে এখন এই তো বিছানাটা প্রথমত তাই ভেবেছিলাম যে বিছানাটা পাল্টে নেবো, তারপরে ওই যে বুনু আসবে, ও এসে চলে যাক, তারপরে এটাকে ধুয়ে বেশি দিন রাখবো না, যেহেতু এটা একদমই সাদা, তখন আমারই ধুতে কষ্ট হবে, তাই ও এসে চলে গেলে তারপর এটাকে ধুয়ে রেখে দেবো আর একটা অন্য চাদর পাতবো। এখন এটাকে একটুখানি নোংরা হয়নি সেরকম বলতে, কারণ আমরা তো রাতে করে চাদর বিছিয়েই ঘুমোই, সে যে কিছু চাদর হলেই মানে হোক না কেন আমরা রাতে এক্সট্রা করে একটা চাদর বিছিয়ে তারপরেই কিন্তু ঘুমোই। তো দেখো আমি কিন্তু ভালো করে এটাকে একটু টান টান করে গুছিয়ে নিচ্ছি, আর টান টান করে গুছিয়ে না নিলে একদমই ভালো লাগে না, তাই আমি বিছানার ওই প্রান্তে চলে যাই, গিয়ে বসে ভালো করে টান টান করে নিই। আর এখন এই তো ভালো করে বিছানা চাদরটাকে ঝেড়ে ঝুড়ে, অনেক বড় তো তাই সেটাকে আর তুলি না, এইভাবেই ভালো করে ঝেড়ে ঝুড়ে আনাচে কানাচে যা বালু টালু আছে সেগুলো ঝাড়লেই পরিষ্কার হয়ে যায়। তো ভাবছিলাম একবার প্রথমত ঝেড়ে নেই, তারপরে ঘরটাকে ঝাড়ার পর তারপরে আবার সমস্ত কিছু মুছে বিছানাটা ঝেড়ে ঘর থেকে বেরিয়ে পড়ি। বাইরে আজকে সেরকম কাজ নেই, তার কারণ আজকে সমস্ত কাজ বাইরেই করেছিলাম, ঘরের কাজ সেরকম করিনি। তো এখন ঘরের কাজটা করছি। আর রান্না বান্না তো মা করে রেখেছিল, হয়ে গিয়েছে।
দেখা যাক কালকে আমি করতে পারি, করতে পারি না, কালকে আমি করব। তো আমার কিন্তু ঘর ঝাড় দেওয়া কমপ্লিট। ঘরটাকে সিমেন্ট দিয়ে মুছবো ভাবছি দুই একে, কালকে মুছতে পারি, যেহেতু বুনু আসবে, কালকে সকাল সকাল মুছে রাখলে আস্তে আস্তে শুকিয়ে যাবে। রোদ্রু উঠলে তো শুকাতে সময় লাগে না, তবে রোদ্রু না উঠলে শুকোতে একটু সময় লাগে। আমাকে কমেন্ট করে বলেছে একজন যে আমি চুলে কি তেল আমি তো বলেছিলাম যে তেল আমি নেহার তেল, নারকেল তেল এসব ব্যবহার করি। আর আগে এক ব্যবহার করতাম কি তেল বলে ওটাকে, সীসা তেল, হ্যাঁ সীসা তেল। তো সীসা তেলটা ব্যবহার করতাম, সেরকম খুব একটা ভালো রেজাল্ট পাইনি বললেই চলে, তবু আমি দিতাম আমার দিক থেকে। কিন্তু আমার চুলটা এতটাই পাতলা যে যতই আমি চুলটা কাটি না কেন ঠিক ইসে বের হয়। আর আমি শ্যাম্পু ব্যবহার করি যখন যেটা পাই সেটা। তো চলো ঘরের এই যে ফাইনাল লুকটা দেখো, এটা তো কী অবস্থা ছিল, এটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি। খারাপ ছিল না, ভালোই ছিল, খালি উপরে কাপড়গুলো ছিল কিছু একটা, সেগুলো বের করে গুছিয়ে নিয়েছি ব্যাস। তো পুরো ঘর গোছানো কমপ্লিট। রাত্রে মা বানিয়েছে সন্ধ্যাবেলা চাল ভাজা আর তার সঙ্গে লাল চা। দুধ চা আমরা খুব কম খাই, গরুর দুধের চা বেশি খাই, যখন আনে তখন, আর নয়তো আমরা লাল চাই খাই। পাউডার দুধের চাটা খুব কম খাওয়া হয়। তো দেখো আমি এখানে আগের থেকে পেঁয়াজ আর লঙ্কাটা কেটে রেখেছি, আর মায়ের তো চালটাকে ভেজে নিয়েছে। এটা হচ্ছিলো চালটাকে লবণ দিয়ে আর একটু জল দিয়ে মাখে তারপরে শুধু শুকনো কড়াইয়ের মধ্যে ভাজে। যারা খেয়েছো তারা জানো এর স্বাদ কীরকম, আর যারা খাওনি তারা ট্রাই করে খেতে পারো চাল ভাজি আর তার সঙ্গে লাল চা। তো অসাধারণ হয় খেতে, দারুণ লাগে। এটা একটা কি বলবো, ছোটোবেলা থেকে খেয়ে এসেছি, একটা আমাদের মধ্যে একটা ট্রেডিশনাল খাবার এটাকে বলে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট।